কি?
সাত না হুম না
সাত নান, সাত নান। আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
থ্রি
থ্রিতে। মাদ্রাসায়? কোন মাদ্রাসায়?
তারপর
গারমোড়া। মাদ্রাসার নাম কি?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী আলিম মাদ্রাসা, ইসলামী আলিম মাদ্রাসা।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন কায়দা পড়ো না, আমপারা না কোরআন শরীফ?
কিছুটা
কিছুই পড়ো না। থ্রিতে পড়ো, আমপারা কায়দা কিছুই পড়ো না।
হ্যাঁ
মাদ্রাসা পড়ার উদ্দেশ্য কি? মাদ্রাসা পড়ার উদ্দেশ্য হচ্ছে কোরআন হাদিস, তারপর হচ্ছে বাংলা অঙ্ক ইংরেজি, তাই না? তুমি কোরআনই পড়তে পারো না, তাই মাদ্রাসা পড়ে লাভ হইল কি? বুঝতে পারছো? এই জন্য কোরআন শিখতে হবে তাড়াতাড়ি, যাতে ওই যে মাদ্রাসার বিষয় আছে না, আদরুসুল আরাবিয়া, আকাই ফিকা, কোরআন মাজিদ, এই বিষয়গুলো পড়তে হলে তো কোরআন শরীফ মানে কোরআন না পড়লে তো পারবা না।
হ্যাঁ
কোরআন না শিখলে ওগুলো পারবা না।
এই
কোরআন শিখলে ওগুলো তোমার জন্য কায়দা পড়লে ওগুলো তুমি সহজভাবে পড়তে পারবা, বুঝতে পারবা। ঠিক আছে? তাহলে টুপি আছে? টুপি আছে?
এই
হ্যাঁ, আচ্ছা, টুপি পরো। হ্যাঁ, টুপি পরতে হয়, আরবি পড়তে হলে টুপি পরতে হয়। আচ্ছা, তারপরে হচ্ছে এটা একটা সৌন্দর্য, আদব। তারপর হচ্ছে তুমি দাঁড়াও, তোমার প্যান্ট কোথায় আছে দেখছো? প্যান্ট টাকনুর উপরে উঠবে। কোথায় উঠবে? তার উপরে উঠাও, আরো উপরে উঠাও। হ্যাঁ, বটে ফেলো, যদি না উপরে না উঠে। হ্যাঁ, বটো। এই টাকনুর উপরে প্যান্ট পরা কি
শূন্য
ফরজ? ফরজ, সুন্নত না, ফরজ। টাকনুর উপরে প্যান্ট পরা কি ফরজ?
ফোর
প্যান্ট পায়জামা যেগুলো আছে এগুলো পরা কি ফরজ। আর মেয়েদের জন্য টাকনুর নিচে পরা ফরজ, আর ছেলেদের জন্য টাকনুর উপরে। ঠিক আছে? তাহলে এটা মন থাকবে। ফরজ মানে হচ্ছে আল্লাহর হুকুম। ফরজ মানে কি? এখন সুন্দর হয়েছে, বসো। ফরজ মানে কি? আল্লাহ যেটা হুকুম করেছেন, আদেশ করেছেন, ওটাকে ফরজ বলে। এবার বুঝতে পারছো? তাহলে টাকনুর উপরে ছেলেদের জন্য প্যান্ট অথবা পায়জামা পরা কি ফরজ, আর মেয়েদের জন্য টাকনুর নিচে পরা ফরজ।
খরচ খরচ
তাহলে তুমি ছেলে, পুরুষ, তুমি ছেলে, তাহলে তোমার জন্য টাকনুর উপরে পরা ফরজ।
খরচ
তাহলে প্যান্ট অথবা পায়জামা কোথায় পরতে হবে?
টাকনুর উপর।
টাকনুর উপরে। মনে থাকবে? আচ্ছা ঠিক আছে। তারপরে অজু পারো? অজু বলো তো কিভাবে অজু করতে হয়?
হ্যাঁ, বিসমিল্লাহ কইয়া কোন পর্যন্ত দুনো হাতের কবজি পর্যন্ত ধুইতে হয়। তারপরে কুলি করতে তিনবার, তারপর নাক পানি নাক কুলি করতে তিনবার, মুখ ধুইতে হয় তিনবার, তারপরে হাত কোনো পর্যন্ত দুনো হাত ধুইতে হয় তিনবার, তারপর মাথা মাসা করতে হয় একবার, তারপরে পা ধুইতে হয় দোনো পা তিনবার।
কান,
ও কান মাথা মাসা তো কান এই এমনি
কান, তারপরে গর্দান, তারপরে হচ্ছে টাকনু, দুই দুই পা, তারপরে আরও বাকি আছে। দুই হাতের আঙ্গুলও খিলাল করতে হয়। এই আঙ্গুলগুলো লেগে থাকলে লেগে থাকলে এই ফাঁকাগুলো ভিজে না। এই আঙ্গুলের ফাঁকাগুলো আছে না, এগুলো খিলাল করতে হয়। দুই হাত ধোয়ার পরে আঙ্গুলগুলো খিলাল করতে হয়। অনেক সময় এগুলো এই এই ফাঁকাগুলো এগুলো আছে না, এগুলো ভিজে না, এই জন্য এগুলো খিলাল করতে হয়, ভিজাইতে হয়। এগুলো যদি না ভিজে তাহলে কিন্তু উজু হবে না, সব ভিজতে হবে এগুলো। ঠিক আছে? তাহলে আজকে উজু করছো? উজু করেছো? এখন উজু করেছো? এখন তো করো নাই। কিন্তু কোরআন পড়তে হলে আগে উজু করতে হয়। উজু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে না, কায়দা ধরা যাবে না। নামাজ এবং কোরআন পড়ার জন্য কি করতে হয়? আগে উজু করতে হয়।
নামাজ পড়ার
হ্যাঁ, নামাজের আগে অবশ্যই উজু করতে হবে এবং কোরআন পড়ার আগেও উজু করতে হবে।
অবশ্যই
ঠিক আছে? তাহলে তোমাকে এখন উজুটা শিখাই। উজুতে নিয়ত করা সুন্নত। প্রথমে নিয়ত করতে হয়। কি করতে হয়?
নিয়ত
নিয়ত করতে হয়। মানে প্রতিটা কাজের আগে নিয়ত করতে হয়। ধরো তুমি বাসা থেকে বের হইছো, তুমি কোথায় যাইবা এটা গাড়িওয়ালাকে বলতে হবে না যে আমি ঘাড়মোড়া যেতে চাই, অথবা আমি বন্দর যেতে চাই, অথবা মদনগঞ্জ বাজার যেতে চাই।
এই যে
এটা গাড়িওয়ালাকে বলতে হবে না? তুমি যদি বলো এই গাড়ি চলেন, গাড়িওয়ালা বলবে না কোথায় ভাইয়া? তুমি যদি বলো না বলবো না, তা গাড়িওয়ালা তোমাকে নিবে? নিবে না। কারণ আগে তোমাকে নিয়ত ঠিক করতে হবে, তুমি কোথায় যেতে চাও ওইটা বলতে হবে। ঠিক তেমনই আমল করার আগে আগে নিয়ত করতে হবে। নবীজি বলছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফ পড়েছো এটা? ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভর করে।
নিয়ত
তাই আমল করতে হলে আগে কি করতে হবে? নিয়ত করতে হবে যে আমি এশার নামাজ পড়বো, আমি আগামীকাল নামাজ পড়বো, এইটাই নিয়ত।
পড়ব
আমি আগামীকাল নামাজ পড়বো, এইটাই নিয়ত।
পড়ব
আমি কোরআন পড়বো, আমি ভালো কাজ করব, এই যে একটা নিয়ত, এটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আর এটা অবশ্যই করতে হবে। তাহলে প্রথমে তুমি এই অজুটা কেন করবে, একটা নিয়ত করবে যে আমি এখন কোরআন পড়বো এই জন্য অজু করবো। ঠিক আছে? তার আগে নিয়ত করতে হবে যে আমি এখন কোরআন পড়ার জন্য অজু করতেছি, আগে নিয়ত করতে হবে। প্রথমে নিয়ত করা, ঠিক আছে? তারপরে হচ্ছে বিসমিল্লাহ পড়া।
কোরআন পড়ব। বিসমিল্লাহ বিসমিল্লাহ
অজু শুরুয় কি পড়তে হয়? বিসমিল্লাহ। আর দোয়া হলো বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ
বিসমিল্লাহ পড়লে হবে, আর দোয়া হচ্ছে নবীজি বলছে ছোট একটা দোয়া, বড় একটা দোয়া, ছোট একটা দোয়া। ছোটটা হচ্ছে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, এটা পড়ে তারপর হচ্ছে তোমার দুনো হাতের কবজি সহ তিনবার ধুতে হবে।
আলহামদুলিল্লাহ।
কয়বার?
তিনবার
তিনবার। সর্বপ্রথম নিয়ত করতে হবে, তারপরে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ পড়তে হবে, তারপরে দুনো হাতের কবজি সহ তিনবার ধুইতে হবে, তারপরে মিসওয়াক করতে হবে।
তিনবার দুটো
মিসওয়াক যে নিম গাছের ডাল আছে না, তারপর জৈতুন গাছের ডাল দোকানে বিক্রি করে বিশ টাকা তিরিশ টাকা না একটা মিসওয়াক কিনবা। অজু করার আগে একটু মিসওয়াক করবা তিনবার, বেশিও করতে পারবা, কমপক্ষে কয়বার করতে হবে?
তিনবার
তিনবার করতে হবে। মিসওয়াক করা অনেক সওয়াব। মিসওয়াক করলে কি হয়?
অনেক সময়
অনেক সওয়াব হয় এবং দাঁতের উপকার, দাঁতের উপকার।
অবকার
আচ্ছা, এখন তো মিসওয়াক নাই, তাহলে প্রথমে দুনো হাতে কবজি সহ তিনবার ধুইতে হবে, তারপর তিনবার মিসওয়াক করতে হবে।
না
মিসওয়াক নাই তাহলে মিসওয়াক অপশন বাদ। তারপরে তিনবার কুলি করতে হবে।
তিন
গড়গড়ার সহিত তিনবার কুলি করতে হবে।
কুলি গলগলা
কি সহিত? গড়গড়ার সহিত কুলি করতে হবে। রোজা অবস্থায় গড়গড়া করা যাবে না, কিন্তু রোজা ব্যতীত গড়গড়া করতে হবে, ঠিক আছে?
কথা
ভালো করে তিনবার কুলি করতে হবে। তারপর তিনবার নাকে পানি দিতে হবে, ভালো করে নাকের ভিতরে ময়লা টয়লা থাকলে ভালো করে পরিষ্কার করতে হবে। তুমি চাইলে পাঁচবার দিতে পারবা, তুমি চাইলে পাঁচবার দিতে পারবা, চারবার দিতে পারবা, ছয়বার দিতে পারবা, মানে নাকটা ভালো করে পরিষ্কার করতে হবে, কমপক্ষে তিনবার দিতে হবে, ঠিক আছে?
পাঁচবার
তারপর সমস্ত মুখ তিনবার ধুতে, আচ্ছা সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। তারপর হচ্ছে ডান হাতের কোনো সহ তিনবার ধোয়া সুন্নত। প্রথমে কোন হাত?
ডান
ডান হাত। তারপরে বাম হাতের কোনো সহ তিনবার ধোয়া সুন্নত। তারপর দুনো হাতের আঙ্গুলি, ওই যে বললাম, এটা অনেকেই জানে না, কিন্তু এটা অবশ্যই করতে হবে।
আইয়াম
ওই যে আঙ্গুলে এইভাবে লাগানো থাকে তো, এইভাবে লাগানো থাকে না, এই জন্য সময় এখানটা পানি ঢোকে না, প্রবেশ করে না।
আইয়াম
এই জন্য এই আঙ্গুলগুলো দুই হাত ধোয়ার পর আঙ্গুলগুলো খিলাল করবা। কি করবা?
কিলার
খিলাল করবা। আচ্ছা, তারপর হাত শেষ, তারপর মাথা একবার মাসে করা, হ্যাঁ, তারপর কান, তারপরে গর্দান।
আইয়াম
আচ্ছা, তারপরে ডান পা তিনবার, তারপর বাম পা তিনবার, তারপর আবার ওই হাতের আঙ্গুলগুলো খিলাল করছো না, তো পায়েরও তো আঙ্গুল আছে, পায়ের আঙ্গুলগুলো খিলাল করতে হবে।
তিন হা
পায়ের আঙ্গুলগুলো লেগে থাকে তো এইভাবে, ওই জন্য ওই ফাঁকাতে পানি ঢোকে না। যখন খিলাল করবা তখন পানি ঢুকে যাবে, বুঝতে পারছো? তারপরে কি করতে হবে? শেষ, আরও আছে, অজুর শেষে কালিমায় শাহাদাত পড়তে হবে।
শেষ।
অজুর শেষে শাহালিমা কালিমায় শাহাদাত পড়তে হবে।
কালিমা শাহাদাত
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহা হ্যাঁ
লা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, অজুর শেষে কালিমা শাহাদাত পড়তে হবে, এটা অনেক সওয়াব। নবীজি বলছেন কেউ যদি অজুর শেষে কালিমা শাহাদাত পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতের আটটি দরজায় তার জন্য খুলে দেওয়া হবে। জান্নাতে কয়টি দরজা?
আটটি
আটটি। জান্নাত কয়টি? আটটি। আটটি।
আটটি
আর জাহান্নাম ষাটটি। জাহান্নাম কয়টি?
ষাটটি
ষাটটি। ধরো যা ষাটটি ঘর। আর জান্নাতে কয়টি ঘর? আটটি।
আটটি
তাহলে আটটি ঘরের আটটা দরজা থাকে না? এই আটটা ঘরের দরজা তার জন্য খুলে দেওয়া হবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে জান্নাতে। তার যে যেই দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে জান্নাতে। তাহলে তুমি কি জান্নাতে যেতে চাও না? তাহলে কি অজুর শেষে কালিমা শাহাদাত পড়তে হবে না? ঠিক আছে? তার অজুর শেষে কি পড়তে হবে?
কালিমা শাহাদাত।
কালিমায় শাহাদাত পড়তে হবে। তাহলে এখন সুন্দর করে অজুটা করে আসো, ঠিক আছে?